হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছো? আশা করি ভালো আছো। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম, এই এই যে বাচ্চাদের জন্য টিফিন রেডি করতেছিলাম। আজকে ওরা বলছে চিকেন স্টিক নিয়ে যাবে, তো সেজন্য ওদের জন্য রেডি করতেছি। আর আজকে ইহাবের স্কুল থেকে ওরা ট্রিপে যাবে, সেজন্য ও আজকে ওকে আজকে হালকা পাতলা স্ন্যাক্স আর হালকা ফ্রুটস দিচ্ছি আমি ওর ব্যাকপ্যাকে। আর এটা হচ্ছে ইহানের টিফিন ব্যাগ, কারণ ইহাবকে স্কুল থেকে ওদের লাঞ্চ দেওয়া হবে, ওই হিসাবে ওরা ট্রিপের জন্য টাকা নিয়ে গেছে টিচাররা। তো এই যে আমি এখানে ওদের সব কিছু রেডি করে ওদেরকে রেডি করাই দিছি। তো এখানে বাইরে একটু দেখতেছি বাইরের ওয়েদারটা কেমন। বাইরের ওয়েদারটা অনেক ভালো, আসলে সকালবেলা অনেক ভালো লাগে, কারণ সকালবেলা বাতাসটা একটু ঠান্ডা ঠান্ডা যখন গায়ে লাগে তখন খুবই ভালো লাগে। তো এখানে আমি গাছের পানিগুলো ছেড়ে দিছি। এই যে এখানে ওরা রেডি হয়ে বসে আছে, টিভি দেখতেছে দুই ভাই একসাথে। তো ওদের আজকে পি ছিল, পি ড্রেস পরছে। আর ইহাবরা যখন ট্রিপে যায় তখন তারা পি ড্রেস পরে যাইতে হয়, এটা ওদের স্কুলের নিয়ম। তো আমি ওদের সাথে কথা বলে একটু বাইরে আসলাম। এখন ওদের বাস আসে না, সেজন্য দেখতেছিলাম বাস আসছে কিনা। তো এই যে এখানে আমি কিছু সবজি গাছের বীজ বপন করেছিলাম, তো এগুলা আসলে দেখতেছি যে চারা উঠছে মাশাআল্লাহ। এখন অনেক ছোট ছোট, তো আরও কয়েকদিন লাগবে ওগুলা আরও বড় হইতে। তো কিছু চিচিঙ্গা ও লাগাইছিলাম এই যে এখানে, এগুলা মাশাআল্লাহ একটু বড় হয়েছে। তো আরও প্রায় কিছুদিন লাগবে এগুলো আরও বড় হতে। তো যখন বড় হবো অবশ্যই শেয়ার করব।
এদিকে তাকাও, এবার দিকে তাকাও। দেখো তোমার ড্রেস আর ইয়ানের ড্রেস ডিফারেন্স। ইয়ান দেখে তোমার মাঝখানে এটা হচ্ছে ইয়েলো আর ইয়ানের হচ্ছে এটা ব্লু। তোমার সাইডে হচ্ছে ব্লু, ওর মাঝখানে হচ্ছে ইয়েলো। দেখো কত লাগবে তোমার? থার্টি। কি করবা থার্টি দিরাম দিয়ে? নাও, এখানে কত আছে দেখো তো, সোজা দাঁড়াও না। থার্টি আছে? হ্যাঁ, এদিকে তাকাও না। হ্যাপি, একটা স্মাইল করো তো দেখি। <laughs> একটা স্মাইল করো।
এই যে ইহাবকে আমি থার্টি গ্রাম দিছি, ও ট্রিপে যাচ্ছে সেজন্য আমার কাছে আবদার করছে, তো ওখানে চাইলেও কিছু কিনবে সেজন্য। তো এখানে ওইদিকে ওদের বাসও চলে আসছে, ওদেরকে আমি বাসে উঠিয়ে দিচ্ছি, তো ওরা চলে যাচ্ছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।